আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড যে সিডার মেশিন আছে এটা বিক্রি করা হবে ভিউয়ার্স, প্যাকেজ সহ সিডার মেশিন এবং টিলার এই দুইটা বিক্রি করা হবে ভিউয়ার্স। তো এই টিলারের সঙ্গে সিডার মেশিনটা আছে, দেখেন ফালগুলা ভালো আছে, সবগুলা ফালই আছে, সবগুলা ফালই সুন্দর আছে, নতুন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোথায় কোনো সমস্যা নেই ভিউয়ার্স। তো এটি হচ্ছে গত বছর চালাই রেখে দেওয়া হয়েছে, ওই অবস্থায় আছে, এবছর ব্যবহার করা হয়নি, একদম রানিং ভিউয়ার্স। আপনি নিয়ে এটি ব্যবহার করতে পারবেন, একদম কম দামে পেয়ে যাচ্ছেন একটি সেকেন্ড হ্যান্ড সিডার মেশিন সহ power tiller. Viewers, seeder machine এবং পাওয়ার টিলার সহ বিক্রি করে দেওয়া হবে একদম কম দামে। এই সিডার মেশিনটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে। এই মেশিনটি বিক্রি করে দেওয়া হবে ভিউয়ার্স মাত্র 50,000 টাকা, মাত্র মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স সিডার মেশিন সহ পাওয়ার টিলার, মাত্র 50,000 টাকায়। এমন দামে হয়তো বা নাও পেতে পারেন, একদম কম দামে পানির দরে পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড সিডার মেশিন সহ পাওয়ার টিলার ভিউয়ার্স। তো ভিউয়ার্স একদম পানির দরে বিক্রি করে দেওয়া হবে সিডার মেশিনটি, একদম পানির দরে ভিউয়ার্স। মিনিমাম একটা সেকেন্ড হ্যান্ড মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন যদি ফিটনেস সহ সিডার পেতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম 25,000 টাকা লাগবে সর্বনিম্ন। 25,000 টাকার নিচে মোটামুটি ব্যবহারযোগ্য কোনো সিডরই আশা করি পাবেন না। এর ফাল সবগুলা আছে, উপরের রংটা উঠে গেছে, কিন্তু যে সিডরের যে আপনার যে দুই পাশে যে টানা আছে দেখেন একদম চকচকা, শুধু উপরের এই যে আছে ছাউনি আছে ওইটার রং ছুটে গেছে, তাছাড়া ভিতরের ফাল বলেন ফাল শ্যাপ বলেন কোথাও কোনো ত্রুটি নেই, একদম ফ্রেশ ভিউয়ার্স। তো আপনি সিডারটা যদি 25,000 টাকা দিয়ে নেন, আর টিলার যে বডি আছে ইঞ্জিন সহ, একটা ইঞ্জিনের দাম ভিউয়ার্স যত খারাপ ইঞ্জিনই হোক তার দাম 10,000 টাকা, আর এই টিলারের এই খাপড়াটুকু ধরলাম আর 15,000 টাকা, 10 আর 15 25, 25 আর 25 50,000 টাকা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।